Organic food সার্ভিসের বিশ্বস্ত প্রতিষ্ঠান নাবিক অনলাইন শপে আপনাকে স্বাগতম। আমাদের কাছে পাচ্ছেন সুন্দরবনের গহীন থেকে সংগ্রহ করে আনা প্রাকৃতিক চাকের মধু। আমরা সরাসরি মৌয়াল থেকে খাঁটি মধু সংগ্রহ করে তা স্বাস্থ্যকর উপায়ে সংরক্ষণ এবং প্রক্রিয়াজাত করে পৌঁছে দিচ্ছি আপনাদের কাছে। তাছাড়া পাবেন দেশি গরুর খাঁটি দুধ থেকে তৈরি গাওয়া ঘি। আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রান্তিক কৃষকের কাছ থেকে গরুর খাঁটি দুধের ক্রিম সংগ্রহ করি, আর সেই ক্রিম কড়া জালে জাল করে তৈরি করি সম্পূর্ণ খাঁটি গাওয়া ঘি। এছাড়াও পাবেন প্রিমিয়াম কোয়ালিটির হানি নাটস। আমরা দেশের বাইরে থেকে আমদানি করা বাজারের প্রিমিয়াম কোয়ালিটির ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করে এবং খাঁটি মধুর মিশ্রণে তৈরি করি স্বাস্থ্যকর প্রিমিয়াম হানি নাটস। আমাদের রয়েছে সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা। বাজারের সেরা organic food অর্ডার করতে মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।